আচ্ছা সবাই একটা আমি বলি, আমি না, যে কোনো একজন যুবক যার বউ নাই সে দাঁড়িয়ে এবার একটা তাকবীর দিবে। যার বউ নাই, সিঙ্গেল, লিল্লাহি তাকবীর বলবে। কে আছে? এমনে না ভাই, আপনার চারটা বউ কনফার্ম, মাশাআল্লাহ। আল্লাহ ভাইয়ের তাকবীরকে কবুল করুন, সকলে প্রণাম। আচ্ছা দেখেন, আমি জানি রাত 12টা বেজে গেছে, এটা আমি বুঝতেছি, আমি 11টার সময় আসছি এটাও আমি বুঝতেছি, বাট কিছু কিছু জায়গা আছে এখানে আমরা শর্ত দিই 1 ঘন্টা, বাট যাদেরকে আমরা মন থেকে ভালোবাসি এখানে আমার টাইম না, এখানে আমরা ভালোবাসার হিসাবটা সবার আগে করি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এখন যদি কেউ উঠে যান তাহলে আমি হাদিসগুলো আর বেশি দূর যাব না, আমি আগেই দোয়া করব আমার জায়গা থেকে। বাট আমার বিশ্বাস সাতক্ষীরার মানুষ কোরআনকে ভালোবাসে। আমার বিশ্বাস যদি আজকে আমার পরে আরো আলোচক থাকতো, সাতক্ষীরার প্রত্যেকটা মানুষ হয়তো বা ফজরের নামাজ পর্যন্ত ওয়াজ শুনে বাসায় ফিরে যেত, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে একটু ডান বাম হবেন না, শেষ করতে দেন। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। তো তিনি দেখলেন লেখা আছে শেষ নবীর মুখে লম্বা চাপ দাড়ি থাকবে। এই আমাকে চাপ দাড়ি লিখে কি ভাই আনস্মার্ট লাগতেছে নাকি? এই যুবকরা খ্যাত কথা কয় না কেন? আমাকে খ্যাত লাগতেছে যুবক ভাইরা? বলেন বলেন। না, আনস্মার্ট লাগে না, খ্যাত লাগে না। বরং আমার তো বিশ্বাস যে যুবকটা দাড়ি রাখে সে শুধুমাত্র পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ, সে একজন বীর পুরুষ যুবক ভাইরা। বাট প্রবলেম হচ্ছে, কি বলবো দুঃখের কথা, কিছু মেয়েদের দাড়ি নিয়ে অ্যালার্জি আছে, দাড়ি সহ্য করতে পারে না। তুমি কি অল্প বয়সে বুড়া হবা না কি গো, দাড়ি কেটে ফেলো। আর কিছু কিছু মেয়ে দাড়িওয়ালা যুবককে বিয়েও করতে চায় না। আমার ভদ্রতার সাথে দুটি কথা। এক নাম্বার, যদি কোনো মেয়ে আমাকে দাড়ি দেখে পছন্দ না করতে চায়, বিয়ে না করতে চায়, আমার কথা একটা, আমরা খুলনার ছেলে, সাতক্ষীরার ছেলে, কথা স্ট্রেট ফরওয়ার্ড কথা, কোনো ভেজাল নাই। আমার কথা, যেই মেয়ে আমাকে দাড়ি রেখে বিয়ে করতে চাইবে না, ও তো আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না যুবক ভাই। এক। দুই নাম্বার, একটু মাইন্ডে নেবেন না, একটু বুঝে শুনবেন। যদি কোনো মেয়ের আপনাকে দাড়ি দেখে পছন্দ না হয়, যে ভাইয়া আপনার দাড়ি আছে তো, আমার তো আসলে দাড়িওয়ালা যুবক পছন্দ না, তো ওর একটু সাইডে নিবা। সাইডে মানে আবার ওই সাইড না বাবা, এমনি নর্মাল, আপু এদিকে তো আসেন কথা বলবো। কি কথা বলবেন? যে আপু যেহেতু আপনার দাড়িওয়ালা যুবক পছন্দ না, তো আমি সাতক্ষীরার কলরোয়ার ছেলে, আমার এটা ব্যক্তিগত মতামত আপনার জন্য, আপনার মতো মেয়ের জন্য আমাদের মতো সিংহ পুরুষ দিয়ে হবে না, আপনার জন্য সবচাইতে perfect, better and best option আমার চোখে আপনি বিটিএস থেকে হিজড়া নিয়ে এসে বিয়ে করে ফেলেন, ওটাই আপনার জন্য পারফেক্ট হবে। যেই মেয়েদের দাড়ি পছন্দ হয় না, এর নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারে না যুবক ভাই। আবার বলেন তো, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আমার নবী কি দেখতে অসুন্দর ছিলেন? আমার নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে? পারে, পারে, পারে। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে সবাই। নবীর এই চাঁদ মাখা চেহারা দেখে খাদিজা কনফার্ম যে he is the last messenger, এটাই তো শেষ নবী। হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।